এই যে আমরা হাঁটার জন্য আজকে চলে আসছি, আবারও হাঁটলাম, আমি সোহেল ভাই হাঁটতেছি। দেখেন এত সুন্দর জায়গা, আমাদের এখানে লোকজন কিন্তু খুবই কম। এই যে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি কিন্তু এখন এই নদীর ধারে, একদম লেকের পাড়ে চলে যাচ্ছি। আমাদের সোহেল ভাই হাঁটে প্রতিদিন আমার সাথে, আমরা হাঁটতে বের হই। দেখেন কত সুন্দর এরিয়া, কিন্তু এখানে হাঁটার মতো বা এখানে লোকজন খুঁজে পাচ্ছি না আমরা, শুধু আমরা কয়েকজন আসছি মর্নিং ওয়াকে। তো যাই হোক, হ্যাঁ অনেক সুন্দর একটা একদম পরিপাটি সাজানো গোছানো। এই যে আমরা চলে যাচ্ছি, সোজা চলে যাচ্ছি একদম পানির ধারে। ওইখানে দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক বসে আছেন। তো আমরা হাঁটবো আর কি, কিছুক্ষণ হাঁটবো এখানে, কিছুক্ষণ বলতে 1 ঘন্টার মতো হাঁটবো আস্তে আস্তে। এখানে মানে আসলে এখানে আসলে মনটা প্রশান্ত হয়ে যায়, ঠিক আছে। ওই যে দেখেন একজন, ওইখানে একজন ভদ্র মহিলা, উনি যোগ ব্যায়াম করে ওখানে বসে আছেন আর কি। একদম সোজা চলে যাচ্ছি, দেখেন আপনাদেরকে কত সুন্দর জায়গায় নিয়ে আসছি। এটা হচ্ছে জায়গাটি আমেরিকার মিশিগানে অবস্থিত। আমরা অলরেডি চলে আসছি একদম কাঙ্ক্ষিত জায়গায়। এই যে সোহেল ভাই দৌড়াচ্ছে, ঠিক আছে, কঠিন ব্যায়াম, কঠিন।
সুন্দর করে দেখছে হাঁসগুলো
এবং আপনাদেরকে একটা দেখাই, দেখেন এই যে পাথরের ধারে
সুন্দর হাঁসগুলো বসে আছে।
দেখতে পাচ্ছেন যে হাঁস, প্রত্যেকটি হাঁস দেখেন। আসলে মানে প্রকৃতির কাছে না আসলে কোনো কিছু, মানে প্রকৃতি যে এত সুন্দর। হ্যাঁ, হাঁসও ব্যায়াম করতে আসছে আর কি। এই হচ্ছে অবস্থা, দেখেন পুরা। এবং দেখেন পার্কটা কত পরিপাটি করে সাজানো। এই দেখেন একদম বাগান টাগান থেকে শুরু করে।
পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি একদম। এখানে কিছু কিছু মারা গেছে। এই যে মাছের গন্ধ ভাই, বুঝছেন? এই দেখেন, এই যে এই যে এই যে,
ও মাছ এটার কারণে গন্ধ লাগে যে গন্ধ।
হ্যাঁ দেখছেন?
হয়তো কেউ ধরে এটা ফালা দিছে, বুঝছো, এটা সবজি এবার।
হুম হুম,
এখানে ভিডিওটা দেখো, নতুন একটা পার্ক আসতেছে, পার্কটা
ও হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এইখানে আর একটা সাইনবোর্ড দিয়েছে, এটা আর একটা নতুন করে কাজ হচ্ছে এই পার্কটার। এই পার্কটা হবে যখন, তখন আমরা এখানে ঘুরতে যাব। এটা হচ্ছে আমাদের সামনে, মানে সামনে গেলেই এই পার্কটা দেখা যায়। এটার কাজ চলছে। ভাই ভাই, এই যে সোহেল ভাই পানির মধ্যে যাচ্ছে সে। ও wow wow, unbelievable unbelievable.
বাচ্চাদের জন্য।
ও ইয়া,
এখানে আরো দুটো বন্ধু
ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন।
হুম, সবগুলা টাচ করছে, সুন্দর লাগেছে তো। ও, একটা একটা টাচ করলে সুন্দর লাগছে তো। একটা, হ্যাঁ, নাইস। হ্যাঁ, ও, এটা তো সুন্দর আছে। ও ও দেখছো কি সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ হ্যাঁ, বাগানের ভিতরে সুন্দর করে ওয়াক করার ব্যবস্থা আছে, দেখছো হাঁটার। এখানে সুন্দর ফুলও রাখছে দেখছো। এদিকে জায়গা তো ওদিকের চেয়ে সুন্দর ফুল টুল যেভাবে। হ্যাঁ,
এই নতুন পার্কটা অনেক সুন্দর করছে।
নতুন পার্ক তো হেভি হবে ওটা যদি করলে, বুঝছো না? ও সিকিউরিটি গার্ড। হ্যাঁ হুম, ও ফুল গাছ এটাও তো সুন্দর আছে। ও এই দেখো এই চত্বরটা কত সুন্দর দেখছো, এটা কিভাবে সুন্দর করে ডিজাইন করে দেখছো। হ্যাঁ, এটাও তো সুন্দর চত্বর একটা। ও এটাও তো সুন্দর চত্বরটা তো সুন্দর দেখছো, গোলাকার যে একটা চক্র ইয়ে বৃত্তটা দেখছো।
বৃত্ত অনেক সুন্দর।
ও চত্বর বৃত্ত,
ও
সুন্দর তো। হ্যাঁ।
ওকে।